সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জাতীয় পার্টি একসময় বাংলাদেশের রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল ছিল। তো সময়ের সাথে সাথে জাতীয় পার্টির বর্তমানে আগের তুলনায় জাতীয় পার্টি অনেকটাই কোণঠাসা। দলটির অভ্যন্তরে দলটির মহাসচিব এবং অর্থাৎ নতুন মহাসচিব এবং দলটির চেয়ারম্যান জিএম কাদেরের সাথে দলটির অনেক সিনিয়র নেতার দ্বন্দ্ব চলছে। শুধু দ্বন্দ্ব নয়, বরং এটি শেষ পর্যন্ত আদালতে মামলা পর্যন্ত গড়িয়েছে, যার প্রেক্ষাপটে দলটির চেয়ারম্যান জিএম কাদের যেন সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে না পারেন, তার উপরে এক ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এরকম পরিস্থিতিতে বগুড়ায় জাতীয় পার্টির কার্যালয়টি, যেটি গত ফেব্রুয়ারি মাসে সেখানে জাতীয় পার্টি, তারপর আওয়ামী লীগ এবং অন্য আরেকটি রাজনৈতিক দল, সেটি সম্ভবত জাসদের, এই তিনটি রাজনৈতিক দলের কার্যালয় সেখানে ভাঙচুর করা হয়েছিল। এরপর অনেক মাস কেটে গেছে এবং সম্প্রতি শুধুমাত্র জাতীয় পার্টি তাদের কার্যালয়টি আবার পুনর্নির্মাণের চেষ্টা করতে গেলে সেখানে এটি আবার ভেঙে ফেলা হয়। তো এ নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে, বগুড়ায় জাতীয় পার্টির কার্যালয়ে আবারও ভাঙচুর। খবরটির বিস্তারিত বলা হয়েছে, বগুড়া শহরের সাতমাথায় অবস্থিত জাতীয় পার্টির জেলা কার্যালয়ে আবারও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার ১ আগস্ট রাতের কোনো এক সময়ে কার্যালয়ে নতুন করে মেরামতের কাজ ভেঙে দেওয়া হয়েছে। এর আগে গত ফেব্রুয়ারিতে কার্যালয়টিতে হামলা চালানো হয়েছিল। জানা যায়, গত ৭ ফেব্রুয়ারি আওয়ামী লীগ, জাসদ ও জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়।
এরপর থেকে জাপার কার্যালয়টি ভগ্নদশায় ছিল। সম্প্রতি নতুন করে এর সংস্কার কাজ শুরু হয় এবং কয়েক ফুট ইটের গাঁথনিও দেওয়া হয়। তবে রাতের আঁধারে মোটরসাইকেলে করে আসা কয়েকজন যুবক সেই নতুন গাঁথনি ভেঙে ফেলে। এদিকে এই হামলার বিষয়ে এখনও পর্যন্ত জাতীয় পার্টির কোনো নেতার বক্তব্য পাওয়া যায়নি। তবে বগুড়া সদর থানার পরিদর্শক মাহফুজ আলম জানান, খবর পেয়ে তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তিনি বলেন, কার্যালয়ের মেরামতের কাজ চলছিল, রাতের আঁধারে কয়েকজন যুবক হামলা চালিয়ে ভাঙচুর করেছে। তবে এই ঘটনায় এখনও কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তবে এখানে যে বগুড়া সদর থানার যে পরিদর্শকের বক্তব্য, যে তিনি যেটি বলেছেন, এটি অবশ্য একটি আশার খবর যে কেউ কোনো অভিযোগ করেনি। যদি অভিযোগ পাওয়া যায় তাহলে তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। তো দেখা যাক যে সামনের দিকে কি পরিস্থিতি হয়, জাতীয় পার্টির রাজনীতি কোন দিকে যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।